ইন্ডিয়া যে সেমিফাইনাল ম্যাচটা খেলবে গায়ানায়, এটা আগে থেকে মোটামুটি নির্ধারিত ছিল আর কি, গ্রুপ স্টেজ থেকেই বলা যায় আর কি নির্ধারিত ছিল। আইসিসি বলছে এটা হচ্ছে যারা ট্রাভেলিং ফ্যান তাদের সুবিধার্থে, যাতে ইন্ডিয়ান ফ্যান সাপোর্টার যারাই আসুক না কেন তারা যাতে তাদের সুবিধা মতো ম্যাচটা দেখার জন্য আগে থেকে টিকিট বুক দিতে পারে বা ট্রাভেল বুকিং করতে পারে, এই কারণে আর কি ইন্ডিয়ার ম্যাচটা আর কি গায়ানায় ফেলা আর কি আগে থেকে। ইন্ডিয়া যদি সেমিফাইনালে উঠে, সিস্টেমটা ছিল ইন্ডিয়া যদি D1 বা E1, আমার এক্স্যাক্টলি মনে নেই, তারা যদি সেমিফাইনালে উঠে তাহলে তারা খেলবে হচ্ছে এখানে। তো ইন্ডিয়া যেহেতু এটা আগে জানতো, এটা হয়তো ফুটবলে হতে পারে বা অন্য কোনো স্পোর্টসের ওয়ার্ল্ড কাপে হতে পারে, কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে এটা চিন্তা করা কোনো অ্যাঙ্গেল থেকেই ঠিক না, এটা টোটালি আনএথিক্যাল আপনি যদি বলতে পারেন বলেন। কারণ হচ্ছে আপনি যখন জানবেন যে একটা নির্দিষ্ট বা একটা পার্টিকুলার ভেন্যুতে আপনার সেমিফাইনাল, আপনি জানবেন যে সেই ভেন্যুর ক্যারেক্টারিস্টিকটা কি, উইকেটটা কেমন হবে। Because আমরা ক্রিকেটটা খেলেন হচ্ছে একটা লিভিং ব্রিদিং সার্ভিসের উপর, এখানে ঘাস থাকে যেটার একটা নিজস্ব ক্যারেক্টারিস্টিক থাকে, উইকেট থাকে, সয়েল থাকে, সব কিছুরই আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক। সো আপনার টিম সিলেকশনটা ডিকটেট করে হচ্ছে ওই জিনিসটার উপরে, যে উইকেটের ক্যারেক্টারিস্টিকের উপরে। গায়ানায় সেমিফাইনাল এটা চিন্তা করাই ইন্ডিয়া আগে থেকে একটা বাড়তি স্পিনার তাদের দলে রেখেছে, বাড়তি স্পিনার দলে রেখেছে। গায়ানায় তাদের অ্যাট সাম পয়েন্ট সেমিফাইনালটা খেলতে হবে, এটা মাথায় রেখেই আর কি। সো এটা একটা হিউজ অ্যাডভান্টেজ তাদের ক্ষেত্রে, যখন আপনি জানবেন যে ওই জায়গায় আপনার সেমিফাইনাল হবে বা ওই নির্দিষ্ট ভেন্যুতে, সেই অনুযায়ী আপনি দলটা সাজাবেন। আপনি যদি সেমিফাইনাল জিততে পারেন, আপনি ফাইনাল কই হবে সেটা আপনি জানেন। যে কোনো ওয়ার্ল্ড কাপের ফাইনাল নির্ধারিত থাকে কোন জায়গায় কোন ভেন্যুতে ফাইনাল হবে। এবার যেমন বারবাডোসে ফাইনাল হচ্ছে, এটা তো আগে থেকেই নির্ধারিত। সো আপনি যখন সেমিফাইনালে হার্ডেলটা পার করবেন, আপনি যখন জানবেন যে সেমিফাইনালে জেতার জন্য আপনার কি কি পসিবল মানে ওয়েপন লাগতে পারে আর কি, সেটা যখন আপনার দলে থাকবে তখন তো আর অর্ধেকটা কাজই ইজি হয়ে যায় আর কি। এটা আগে থেকেই ফিক্সড করা যে যেই ম্যানেজমেন্ট কোম্পানি দ্বারা আইসিসি টুর্নামেন্টটা তৈরি, মানে টুর্নামেন্টের প্রিসিডিং বা স্কেজুয়ালিংটা করে, এটা তাদেরই তৈরি করা। তারা চাইবে যে আপনি চাইবেন যে মাঠে ইন্ডিয়ান সাপোর্ট বেশি থাকুক, প্লেন অ্যান্ড সিম্পল, এটাই মূল কথা, এটার কোনো আর অন্য ব্যাখ্যা নেই। ইন্ডিয়ান সাপোর্ট বেশি থাকুক, আপনি জানবেন যে ইন্ডিয়ানরা এই ভেন্যুতে খেলবে, ইন্ডিয়া একটা বাড়তি সুবিধা পাবে। এটা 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 কোনো যত বড় ইন্টারন্যাশনাল ইয়েই বলেন না কেন, যেন ফুটবল বা ক্রিকেট যে স্পোর্টসই হোক না কেন, এটা কখনোই হয় না, কোনো বিশ্বকাপে এটা সম্ভব হয় না আর কি। ফুটবল যা কোনো প্রিসিডিং হয়তো হয়ে থাকে, কিন্তু এটা শুধু ফাইনালের ক্ষেত্রে হয় যে ফাইনালটা এই ভেন্যুতে হবে, কিন্তু কখনো আপনি অন্য এরকম কম্পিটিটিভ একটা টুর্নামেন্টে একটা বড় দলকে এরকম অ্যাডভান্টেজ আপনি দিতে পারেন না আর কি। এটা নিয়ে অনেক সব জায়গায় আলোচনা হচ্ছে। এটা ক্রিকেট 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 বলেই ক্রিকেট যেভাবে রান হয় আনপ্রফেশনালি, সেভাবে যে রান হওয়া যে বড় এক্সাম্পল, এটা হচ্ছে সেরকমই একটা এক্সাম্পল, এটার কোনো ব্যাখ্যা নাই। ট্রাভেলিং আপনি যেমন প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে আমরা দেখি যে গ্রুপে ইন্ডিয়া পাকিস্তান একই গ্রুপে থাকে, মানে এটা কখনো সম্ভব না, অন্য কোনো স্পোর্টস এটা হবে না। আপনি ইচ্ছে করে মানে বেসিক্যালি আপনি ফিক্স করতেছেন স্কেজুয়ালিংটা, স্কেজুয়ালিং আপনি প্রত্যেকটা বিশ্বকাপে আপনি গ্রুপ পর্বে রাখতেছেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, মানে কারণ তারা বাইলেটারাল সিরিজ খেলে না, এর মানে আপনি বিশ্বকাপে তাদের খেলাইতেই হবে একই সঙ্গে। এই জন্য আপনি এটা কোনো মানে বিশ্বকাপ আমরা যখন ইউরো বা অন্যান্য উয়েফা চ্যাম্পিয়নশিপ বা বিশ্বকাপের ড্রতে দেখি যে লটারি করে আর কি গ্রুপ সিলেক্ট করা হয়, ক্রিকেটে সেটা হয় না। ক্রিকেটে আপনি ম্যাক্সিমাম প্রফিট করার জন্য ওই ম্যাচটা থেকে ম্যাক্সিমাম প্রফিট আনার জন্য যে কোনো কিছু করতে চান। গত 10-15 বছর যাবৎ বিশ্বকাপগুলো এভাবেই হচ্ছে আর কি বেসিক্যালি। এটা অ্যাজ এ স্পোর্টস ক্রিকেট বা ক্রিকেট যে কতটা আনপ্রফেশনালি রান হয় ওয়ার্ল্ড স্টেজেও, শুধু বোর্ডগুলোর ইয়েতে না, বোর্ডগুলো যে কীভাবে রান হয় সেটা তো আমরা জানি। আমরা বাংলাদেশ থেকে এক্সাম্পল দিতে গেলে হাজার হাজার এক্সাম্পল দেওয়া যাবে। প্রত্যেকটা বোর্ডই ওইরকম আনপ্রফেশনালি রান হয়, ইভেন আইসিসিও। এটা হচ্ছে সবচেয়ে বড় এক্সাম্পল আইসিসির যেটা আর কি করে স্কেজুয়ালিংয়ের ক্ষেত্রে যেটা করে আর কি। আপনি দেখবেন যে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে দুজনের খেলা থাকতেছেই, আপনি দেখবেন যে পাকিস্তান আর ইন্ডিয়ার খেলা থাকতেছে। এবার আপনি সেটারে আরেকটু এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন যে গায়ানায় একটা মানে ইন্ডিয়ার ম্যাচ দিলেন, সেটা ইন্ডিয়া আগে থেকেই জানে, সেই অনুযায়ী তারা দল সিলেক্ট করলো, তারা এক্সট্রা পেসার নেয়নি, এক্সট্রা স্পিনার নিয়ে আসছে। কারণ গায়ানায় আমরা জানি যে 120 130 that's it, এরকম 140 হলে আপনি উইনিং স্কোর। এই বিশ্বকাপে এরকম হয়েছে। আর ট্রেডিশনালি গায়ানা বলতে গেলে মিরপুরের পরে যদি কোনো স্পিন ডমিনেন্ট উইকেট থাকে সেটা গায়ানা ওয়ার্ল্ডে। সো এইটা আপনি একটা টিমকে পরিষ্কারভাবে একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিচ্ছেন আর কি।